প্রিয় মুসলমান ভাই বোনেরা, সকল মানুষের উদ্দেশ্যে কথাগুলি বলা, যার যার ধর্ম তার তার বিষয়, আপনি আপনার ধর্মের থেকে ব্যাখ্যা করে নেবেন। কোরআনের ৬৬৬৬ খান আয়াত আছে, প্রত্যেক আয়াতেরই কোনো না কোনো অর্থ নির্যাস, তার্থিক, তাসমিয়া, তাওত দিয়ে সৃষ্টি। অতএব কিছু কিছু অক্ষর কোনো অর্থ দেয় নাই। আসলে কোরআন যেগুলি মক্কা নগরীতে জন্ম, মক্কা নগরীতে বসে আসছে, সেটাকে সূরায়ে মাক্কি বলা হয়েছে। আর যেটা মদিনায় বসা রাসূলের কাছে আসছে সেটা মাদানী বলা হয়েছে। এই যে কথাগুলি কতটুকু সত্য কতটুকু মিথ্যা আপনাদের হাতে বিচার বিশ্লেষণ ছেড়ে দিলাম। কোরআন কোরআনই, কোরআনের কোনো ব্যতিক্রম কিছু হয় না। আল্লাহর বাণী কোরআনখানি, আর রাসূলের বাণী সেটা হলো কিতাব বা সুন্নত। দেখেন, হাদিস এমন এক জিনিস পরিণত করা হয়েছে যেটা বেশি ভালো সেটাকে ফরজ বলা হয়েছে, যেটা একটু কম ভালো সেটাকে সুন্নত বলা হয়েছে। আসলে প্রতিনিয়ত মানুষগুলা বুঝছে না কোনটা ফরজ, কোনটা সুন্নত, কোনটা ওয়াজিব, কোনটা মুস্তাহাব, এগুলি নিয়ে ভাবে নাই, শুধু দৌড় দিচ্ছে ইবাদত নিয়ে। ইবাদত এটা কেমনে করতে হয় অনেকেরই জানা নাই। ইবাদত একমাত্র একক গ্রাস্তে করতে হয়, নির্জনে নীরবে আদায় করে নিতে হয় সৃষ্টির বাদশার কাছ থেকে। আর মানুষ না বুঝা আসেন আসেন সকলে মিলে আমরা নামাজে যাই। নামাজ এ নিয়ে বহুবার কথা বলেছি, আজকেরও বললাম শেষবারের মতো। নামাজ ফার্সি ভাষা, আর আরবিতে কয় সালাত, বাংলায় কয় স্মরণ করা। আমি প্রতিনিয়তই আমার মালিকের স্মরণে বসে আছি। তাই আপনাদের সকলকে বলতে চাই, কোরআন কোরআনের জায়গায় থাকবে, আল্লাহর বাণী কোরআনখানি, আর রাসূলের বাণী হাদিস কিয়ামত পর্যন্ত থাকবে। এর ব্যতিক্রম যেই হাদিসগুলা বাইর করছে, হাদিস বুখারী, কতটুকু সত্য আপনাদের হাতে বিচারের বার ছেড়ে দিলাম। আজকের এই সামান্য কিছু কথা ব্যতিক্রম হয়েছে বিধায় আমার সকল লোকেরে জানাইলাম আমার মন থেকে, আমার জ্ঞান থেকে, আমার ক্ষুদ্র জ্ঞান। আমি আমা হতে সৃষ্টি না, সৃষ্টি ষষ্ঠা একজন আছে। সর্বক্ষণ বুঝে নিতে হবে, আমার শেষের দিনে হিসাব দিতে হবে তাকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আশা করি কথাগুলি শুনলে আপনাদের ভালো লাগবে। এই কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আলিফ হতে ইয়া পর্যন্ত 30 অক্ষরের খেলা বা 28 অক্ষরের খেলা, কেউ 29 বলে। আমি বলতে চাই না, আমি বলতে চাই 40 হরফে পূর্ণ কোরআন, যেই কোরআন অজুত কোরআন, যেই কোরআনে কথা বলে। আপনারা অজুত কোরআন সম্পর্কে একটু জেনে নেবেন। আজকের এখানেই রাখলাম, দেখা হবে সামনে কোনো আলাপ আলোচনা নিয়ে। আল্লাহ হাফেজ।